আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা 15টা idioms নিয়ে আলোচনা করব, যেগুলো পূর্ববর্তীতে কোনো admission বা চাকরির পরীক্ষায় এসেছিল। আমাদের প্রথম যে ইডিয়মসটা আছে সেটা হচ্ছে he is all but ruined. Here all but means, তার মানে he is all but ruined, এখানে অল বাট হচ্ছে একটা idioms. এখানে এই অল বাট এর মানে কি? তো অল বাট এর যে বাংলা মানে সেটা হচ্ছে প্রায়। তো আমাদেরকে এখন অপশন থেকে খুঁজে বের করতে হবে যে কোনটা এই অর্থের সাথে যায়। তো প্রথম আছে ইনফ্যাক্ট। ইনফ্যাক্ট মানে হচ্ছে বস্তুত। ট্রুলি, ট্রুলি মানে হচ্ছে সত্যি। সেলডম, সেলডম মানে হচ্ছে কদাচিৎ। এবং নিয়ারলি, নিয়ারলি মানে হচ্ছে অলমোস্ট বা প্রায়। তার মানে আমাদের সঠিক উত্তর হবে ডি নম্বর, নিয়ারলি। পরবর্তী যে idioms সেটা হচ্ছে at a low ebb. At a low ebb means, অর্থাৎ অ্যাট এ লো ইব মানে কি? তো অ্যাট এ লো ইব মানে হচ্ছে নিম্ন গতি, নিম্ন গতি বা হ্রাস পাওয়া। এখন আমরা অপশনগুলো দেখি। অপশনে আছে ইনক্রিজিং মানে বৃদ্ধি পাওয়া, ডিক্রিজিং মানে হ্রাস পাওয়া, স্টিল মানে এখনো, এবং ডিতে আছে ইনক্রিজিং অ্যান্ড ডিক্রিজিং, অর্থাৎ বৃদ্ধি পাওয়া এবং হ্রাস পাওয়া। তো আমাদের যেহেতু অ্যাট এ লো ইব মানে হচ্ছে নিম্নগতি বা হ্রাস পাওয়া, তার মানে আমাদের সঠিক উত্তর হবে ডিক্রিজিং বা B number. At a low stone, sorry, at stone's throw means, at stone's throw means মানে হচ্ছে নিকটে, যেটার ইংরেজি হচ্ছে নেয়ার বা ক্লোজ। এখন আমরা দেখি, প্রথম অপশন আছে ইউনিট অফ ওয়েট, ওজনের একক। টু স্ট্রাইক মানে হচ্ছে আঘাত করা, এ গেম মানে হচ্ছে একটি খেলা। ডি নম্বরে আছে অ্যাট এ শর্ট ডিস্টেন্স, তার মানে অল্প দূরত্বে। তার মানে যেহেতু অ্যাট স্টোনস থ্রো মানে হচ্ছে নিকটে, তার মানে আমাদের সঠিক উত্তর হবে D number, at a short distance. এখন আমরা পরেরটা দেখি। পরেরটা হচ্ছে অ্যাট ড্যাগার্স ড্রন মানে কি? অ্যাট ড্যাগার্স ড্রন মানে হচ্ছে শত্রু ভাবাপন্ন, শত্রু ভাবাপন্ন।
এর আগে চরম দিয়ে দিলে ভালো হয়, চরম শত্রুভাবাপন্ন। ওকে, অ্যাট ড্যাগার্স ড্রন। এখন দেখি প্রথম অপশনে আছে to be in a state of understanding, মানে বোঝার মতো একটি অবস্থা। বি নম্বরে আছে to be in a state of hostility, শত্রু ভাবাপন্ন অবস্থা। সি নম্বরে আছে to be state of friendship, বন্ধুত্বপূর্ণ অবস্থা, এবং ডি নম্বরে আছে নান। তো যেহেতু অ্যাট ড্যাগার্স ড্রন মানে হচ্ছে চরম শত্রু ভাবাপন্ন, সেহেতু আমাদের সঠিক উত্তর হবে বি নম্বর, অর্থাৎ to be in a state of hostility. <coughs> Sorry. এখন 5 নম্বরটা হচ্ছে the expression after one's own heart, HEART, এখানে বানান ভুল গেছে, হার্ট হবে, HEART, heart. After one's own heart, এটার মানে কি? এটার মানে হচ্ছে কারো পছন্দ মতো, কারো পছন্দ মতো। তো এখন দেখি যে আমাদের অপশানে আছে to be in a low spirit, to be in a high spirit, with complete devotion to one's own liking. তো এই টু ওয়ানস ওন লাইকিং মানে হচ্ছে কারোর নিজের পছন্দ মতো। তো যেহেতু আফটার ওয়ানস ওন হার্ট মানে হচ্ছে কারো পছন্দ মতো, সেটার সাথে এই ডি নম্বর অপশনের মিল আছে, যার কারণে উত্তর হবে D. Weal and woe come, weal and woe মানে হচ্ছে সুখ এবং দুঃখ, সুখ এবং একটা প্রভার্ব আছে না যে weal and woe come by turns, তার মানে সুখ দুঃখ পর্যায়ক্রমে আসে। তো এখানে দেখুন ডি নম্বরে উত্তর আছে বাই টার্নস, তার মানে সঠিক উত্তর হবে ডি, অর্থাৎ weal and woe come by turns. এখন ইন এ বডি মানে হচ্ছে একসাথে, বাই অ্যান্ড বাই মানে হচ্ছে পরে, এবং বাই the by মানে হচ্ছে প্রসঙ্গক্রমে। ওকে, পরেরটা হচ্ছে a bull market means the share prices are. Bull market মানে হচ্ছে তেজি বাজার, মানে যে বাজারে পণ্যদ্রব্যের দাম বেশি, তেজি বাজার। তো bull market means the share prices are কি মুভিং, রাইজিং, ফলিং না স্ট্যাটিক? তো অবশ্যই রাইজিং হবে, যেহেতু পণ্যদ্রব্যের মান, পণ্যদ্রব্যের দাম বাড়ার কারণেই তেজি বাজার হয়, তার মানে এখানে হচ্ছে share prices are rising in a bull market. Okay, bootleg, bootleg মানে হচ্ছে বুটলেগ মানে হচ্ছে চোরা কারবারি, চোরা কারবারি। তো এখানে অপশন এতে আছে স্মাগল, বিতে আছে এক্সপোর্ট, সিতে হচ্ছে ইম্পোর্ট এবং ডিতে হচ্ছে ডিস্ট্রিবিউট। এক্সপোর্ট, ইম্পোর্ট, ডিস্ট্রিবিউট এই তিনটা তো হবে না। স্মাগল মানে হচ্ছে চোরা কারবারি, তার মানে এই স্মাগল হবে সঠিক উত্তর, এ হবে সঠিক উত্তর, বুটলেগ, স্মাগল। পরবর্তীটা হচ্ছে the dash always do many good things for society. এই ড্যাশের এখানে কি বসবে? তো প্রথম আছে ইরিলং। ইরিলং মানে হচ্ছে শীঘ্রই, ইরিলং মানে শীঘ্রই। বিগ গানস মানে হচ্ছে নেতা বা হোমরা চোমরা বা ক্ষমতাশালী লোক, বিগ গানস মানে ক্ষমতাশালী লোক। সি নম্বর আছে শিট অ্যাঙ্কর মানে হচ্ছে শেষ আশ্রয়, এবং ডি নম্বর আছে ইয়েলো ডগ মানে হচ্ছে হীন ব্যক্তি। তো এখানে বলছে যে the dash always do many good things for society. আমরা যদি এখানে বিজ্ঞান বসাই যে ক্ষমতাশালী ব্যক্তিরা সোসাইটির জন্য অনেক ভালো কিছু করে, তাহলে এটা আমাদের এই বাক্যটা অর্থ মিলছে, কিন্তু তাছাড়া অন্য যে কোনোটায় বসালে বাক্যের অর্থ মিলছে না, যার কারণে উত্তর হবে বি, অর্থাৎ big guns. By leaps and bounds means, by leaps and bounds means হচ্ছে দ্রুত গতিতে, দ্রুত গতিতে। তো এখানে এ নম্বরে আছে অ্যাট র্যাপিড রেটস, বি নম্বরে আছে এইমলেসলি, সিতে ইজিলি, ডিতে ওয়াইজলি। তো যেহেতু দ্রুত গতিতে বলছে, বোঝাচ্ছে বাই লিপস অ্যান্ড বাউন্ডস দ্বারা, সেহেতু উত্তর হবে এ নম্বর, at rapid rates. Bill of fare, bill of fare কি? বিল অফ ফেয়ার হচ্ছে আমরা যখন রেস্টুরেন্টে খাবার খাই তখন কিন্তু মূল্য তালিকা সহ খাবারের তালিকা আমাদের সামনে দেয়, তো সেটা হচ্ছে বিল অফ ফেয়ার। তার মানে এই অপশনের কোনটার সাথে মিল আছে? দেখুন ডি নম্বরের সাথে মিল আছে, a list of dishes at a restaurant. Okay, cry wolf, cry wolf, cry wolf, crocodile টিয়ারের কথা তো সকলেই জানেন যে মায়া কান্না। তো তেমনই ভাবে ক্রাই উলফ মানে হচ্ছে ভুয়া সংকেত, ভুয়া সংকেত, অর্থাৎ যা ঘটেনি তার সে বিষয়ে একটা সংকেত দেওয়া বা সেটা ঘটেছে এরকম মিথ্যা বলা। তো দেখুন অপশনে আছে শো অ্যাঙ্গার, রাগ দেখানো, bare one's teeth, bare one's teeth, clear the road, give a false alarm. তো এই ডি নম্বর হবে উত্তর, গিভ এ ফলস অ্যালার্ম মানে ভুয়া সংকেত দেওয়া, গিভ এ ফলস অ্যালার্ম মিথ্যা সংকেত দেওয়া, আর ক্রাই উলফ মানে হচ্ছে ভুয়া সংকেত। তো যেহেতু অর্থের মিল আছে তাই উত্তর হবে ডি।
Cut to the quick means, cut to the quick means to hurt intensely. Cut to the quick মানে হচ্ছে কারো মনে কষ্ট দেওয়া, কারো মনে কষ্ট দেওয়া। এ নম্বর অপশন আছে to cut into two pieces, to cut quickly, to cut at a reasonable, to hurt intensely. তো উত্তর হবে ডি, কারো মনে কষ্ট দেওয়া। Carry the day means, carry the day মানে হচ্ছে জয় লাভ করা। তো যেহেতু এ নম্বর অপশন আছে উইন, তার মানে উত্তর হবে এ নম্বর উইন। কল টু মাইন্ড মানে স্মরণ করা বা মনে করা, স্মরণ করা। ওকে, তো ফ্যান্টাসাইজ, অ্যাটেন্ড, রিমেম্বার, রিকোয়েস্ট, উত্তর হবে সি, রিমেম্বার মানে হচ্ছে মনে করা। তো কল টু মাইন্ড এর উত্তর হবে সি বা রিমেম্বার। তো এটাই ছিল আমাদের 15টা idioms. এই 15টা idioms আমরা আজকে শিখলাম। পরবর্তীতে আমি আর অন্য অন্য idioms এর ভিডিও আনার চেষ্টা করব, যাতে এরকম রেগুলারলি আমরা শিখতে পারি। তাহলে দেখা যায় যে একদিনে শেখার চেয়ে রেগুলার যদি আমরা শিখে প্র্যাকটিস করি, সেটা কিন্তু আমাদের বেশি আয়ত্ত আসার সম্ভাবনা থাকে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।